রাজনৈতিক দলগুলো সবার সাথে সমঝোতা করা, এর মধ্যে আমি যদি মনে করি যে আওয়ামী লীগের সাথেও যদি কোনো সমঝোতা করা দরকার হয় করতে পারে, যে নির্বাচনটা যাতে শান্তিপূর্ণ হয়, এখানে যাতে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়, এবং আওয়ামী লীগ নিজেও এটা ডিসিশন নিতে পারে যে তারা কি ইলেকশন করতে দেবে কি দেবে না। আমি মনে করি যে তাদের ইলেকশন করতে দেওয়া উচিত, কারণ একটা নির্বাচিত সরকার যদি দেশে আসে, বর্তমান
ইলেকশন করতে না দেওয়ার মতো সক্ষমতা কি আওয়ামী লীগ রাখে এখন?
আমি মনে করি যে যখন একটা রাজনৈতিক দল চোরা গুপ্ত অবস্থায় চলে যায়, যখন আপনি তাকে প্রকাশ্য রাজনীতি করতে দিচ্ছেন না এবং তার যে হাজার হাজার সমর্থক এই দেশে রয়ে গেছে, তারা তো অবশ্যই সেটা করতে পারে, পারে না সেটা কিভাবে বলেন? নাশকতা করার মতো অবস্থা তো যে কোনো সময় করতে পারে, এবং নাশকতা যে দুই চারটা হচ্ছে সেটা থেকে সরকার প্রিভেন্ট করার মতো খুব একটা সক্ষমতা দেখিয়েছে? আমরা তো দেখি নাই যে সরকার খুব একটা দেখেছে। সরকার দুই চারজন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে ওইখান থেকে, তাদের বিরুদ্ধে যে নাশকতার অভিযোগ আছে সেটাও তো না, আপনি সেটা তো প্রমাণিত না। কিন্তু যেখানে যেখানে নাশকতা হচ্ছে, মনে করেন এয়ারপোর্টে হলো বা আরো কোথাও হলো, নাশকতা কিন্তু আমি বলবো না, লক্ষণগুলো তো সেরকমই, সেই জায়গায় তো সরকার আবিষ্কার করতে পারে নাই কখনো যে এটা নাশকতা হয়েছে বা এরা জড়িত ছিল, সেটা তো না। তার মানে কি হচ্ছে, সরকার, এটা আমি আরো একবার বলেছিলাম, সরকার আমাদের যে এয়ারপোর্টে যেরকম নিরাপত্তা দিতে পারছে না, এটা কেপিআই এলাকা, তেমনি টেম্পো স্ট্যান্ডে যে চাঁদাবাজি হচ্ছে সেটার নিরাপত্তা দিতে পারছে না। তো এমন একটা সরকার, এমন একটা নাজুক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে আপনি যখন একটা নির্বাচন করতে যাবেন, তো সেইখানে তো স্টেক হোল্ডার যারা আছে তাদেরও যেমন সহযোগিতা দরকার, তেমনি ডিস্টার্ব করতে পারবে যেমন যে গোষ্ঠী, তাদের সাথেও একটা পরামর্শ করলে অসুবিধা কোথায়?
তার মানে আনিস আলমগীর যে ইনক্লুসিভ হোক, মানে আওয়ামী লীগকে নির্বাচনে আসুক আওয়ামী লীগ বা না আসুক, আওয়ামী লীগ নির্বাচনে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে
এটা নিঃসন্দেহে আওয়ামী লীগ নির্বাচনে একটা ফ্যাক্টর অবশ্যই, কারণ তারা ডিস্টার্ব করার ক্ষমতা রাখে।
নিশ্চয়। জি, ক্ষমতা রাখে। আসি এবার একটু এনসিপি এবং জামাত প্রসঙ্গে। একরকম দুই দল একটা বাহাসের জায়গায় চলে আসছে। এনসিপি জামাতকে বলছে একটা মানে রাজনৈতিক প্রতারণা করছে জামাত, পিআর এর আন্দোলন এটা জামাতের সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা বলছে এনসিপি। আবার জামাত বলছে যে বাপের মানে নিজেদেরকে বাপ হিসেবে আখ্যায়িত করছে, যে জন্ম নিয়ে বাপের সাথে পাল্লা দিও না, এরকম কথা বলছেন জামাতের সেক্রেটারি জেনারেল। এই একটা অবস্থা। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা তো শুরু থেকেই জামাত এনসিপি কে একই টোনে কথা বলতে দেখেছিলাম, ধরেন সংস্কার, বিচার, এইরকম দাবিগুলো তারা একই রকম, সব দিক থেকে একই রকম টোন। এখন আসলে টোন ভিন্ন হয়ে এমন অবস্থায় গেল কেন যে একদল আরেক দলকে প্রতারক বলছে আর একদল আরেক দলের বাপ হিসেবে নিজেদেরকে দাবি করছে?
আমার ধারণা তারা যে ওই সনদে স্বাক্ষর করবে না এরকম একটা সুর দেখেছিল জামাতের, যে আমাদের এই এই দাবি না হলে, আমাদের পিআর দাবি না হলে, তারপরে এটা ইমপ্লিমেন্ট করার একটা অঙ্গীকার না থাকলে, কি বলে আইনগত ভিত্তি না দিলে, এই সমস্ত কথাবার্তা সুর তুলেছিল। এই এনসিপি সেই সুরে মাতোয়ারা ছিল এবং তারা যখন দেখলো যে জামাত এই সুর বদল করে অংশ নিয়েছে এবং স্বাক্ষর করে ফেলেছে, ডক্টর ইউনূসের সাথে হাত মিলিয়েছে এবং বিএনপির সাথেও একসঙ্গে তারা বসে এই স্বাক্ষর করেছে, এনসিপি তখন যেতে পারে নাই, এটা তাদেরকে কোনো না কোনো ভাবে আহত করেছে।
হুম
এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে এনসিপি, আমি নিজে মনে করি আমার অবজারভেশনে এনসিপির মধ্যে জামাত ঘেঁষা লোক অনেক বেশি এবং তারা একই সঙ্গে দুইটা ট্যাগ পাচ্ছে। একটা হচ্ছে এটা কিংস পার্টি, এটা ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট, আবার একই সঙ্গে তারা আরেকটা ইয়ে পাচ্ছে, এটা জামাতের বি টিম।
হুম
জামাতের বি টিম বলা হচ্ছে জামাত মার্কাজে আরো কয়েকটা রাজনৈতিক দল আছে, বিশেষ করে আপনার এবি পার্টির কথা বলা হয়। তো এটা এবি পার্টিও যদি একটা জামাতের বি টিম সি টিম একটা হয়ে থাকে, এটাকেও বলা হচ্ছে সেরকম একটা দল। তারা হয়তো সেই বদনামটাও গোছাতে চায় যে তারা একেবারেই ইয়েতে জামাতের দিকে না ঘেঁষে তারা মধ্যপন্থার একটা রাজনৈতিক দল সেটা বুঝাতে চায়, যে বা জামাত বিরোধী অবস্থানের একটা রাজনৈতিক দল বুঝাতে চায়।
হুম
এই মুহূর্তে মনে করেন তাদের সাথে বিএনপির একটা ঐক্য হওয়ার সম্ভাবনা আছে, কারণ বিএনপি তাদেরকে এক ধরনের, তাদের সাথে কথাবার্তা হয় তাদের, তারাও চায় যে ইয়াংরা রাজনীতিতে আসুক, প্রতিষ্ঠিত হোক। তো বিএনপি যখন কয়েকটা সিট ছেড়ে দেওয়ার যখন অঙ্গীকার করবে, তখন বিএনপিও তো চাইবে বিনিময়ে কিছু, যে তোমরা যে জামাতের সাথে নাই সেটা আমাদের দেখাও, আদারওয়াইজ আমরা মনে করো 10টা সিট দিলাম বা 5টা সিট দিলাম, সেগুলো তো আবার জামাতি কতগুলোকে দিয়ে তোমরা নমিনেশন দিয়ে দিবে, ওরা আবার জামাতে জয়েন করে ফেলবে, এরকম তো হতে পারে।
হুম হুম। তার মানে বিএনপির সাথে যাওয়ার একটা লক্ষণ হতে পারে এটা।
তো আমরা আমাদের সিটগুলো হতে পারে, কারণ তারা তো বিএনপির সাথে যেতে পারে, সেটা যে বিএনপি তো অস্বীকার করছে না।
হুম
বিএনপির নেতা তারেক রহমান তার বিবিসি ইন্টারভিউ তো বলেছে যে আমরা ইয়াংদের সাথে ইয়ে করে আমরা এটা ইয়ে উড়িয়ে দিচ্ছি না, তাদের সাথেও আমাদের জোট করার যে সম্ভাবনা আছে। এবং বিএনপি তাদের এই পেজটা ইউজ করতে চায়, তারা যেহেতু জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব যেটাই বলি আমরা, অভ্যুত্থান, তারা তো অভ্যুত্থানের নায়ক ছিল এবং এই নায়কগুলো তো এই দলে আছে। তো তারা যদি সেটা ব্যবহার করতে চায় তাহলে তাদেরকে নিয়ে আসলো যে তারা আমাদের সঙ্গেই আছে, ইয়াং ফোর্স আমাদের সঙ্গে আছে, বিএনপি পক্ষে এটা দেখানো সহজ হবে।
হুম
কিন্তু মাঠ পর্যায়ে যে অবস্থা, বিএনপি সেটা উপলব্ধি করে কিনা জানি না, কারণ এনসিপি কয়টা ভোট পাবে এটা কিন্তু ভীষণ সন্দেহের ব্যাপার। এবং তাদের ভোট তাদেরকে সিট ছেড়ে দিলেও তারা ওই সিটে জয়ী হয়ে আসতে পারবে, এটা আরো বড় সন্দেহের ব্যাপার। কারণ এখন তার ধানের শীষ মার্কা নিয়ে তারা নির্বাচন করতে পারবে না, তাদের নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। আর বিএনপির মতো একটা রাজনৈতিক দল, এত বৃহৎ একটা রাজনৈতিক দল, তাদের কত কর্মী কত জায়গায় বিদ্রোহী প্রার্থী হয়ে যাবে। তো সেখানে আপনি যদি এনসিপির কোনো একটা মার্কায় আপনি দাঁড়ালেন, এনসিপির মার্কা আজকে কি জানি একটা দিয়েছে, তো সেরকম একটা মার্কায় যদি আপনি দাঁড়ান আর ওইখানে ধানের শীষ নাই, তো আরেকজন স্বতন্ত্র হয়ে তো জয় হয়ে চলে আসতে পারে। তো এনসিপি কে তো জোর করেও তারা জেতাতে পারবে না, কিন্তু তারা যদি সঙ্গে থাকে একটা একটা ভালো সাইন দেখা যায়, দেখতে সুন্দর লাগে। আবার এটাও কথা আছে যে এনসিপি যখন বিএনপির সঙ্গে আসবে, তখন এই সরকারের যে কিছু নেগেটিভ পারফরমেন্স যেগুলো হয়েছে, সে দায়ও কিন্তু বিএনপির ঘাড়ে তখন পড়বে। কারণ এই নেগেটিভ পারফরমেন্সের প্রধান হোতা হিসাবে দেখা হয় এনসিপি কে। এনসিপি এই সরকারকে ব্যর্থ করার ক্ষেত্রে কিছু কাজ করেছে, এরকম একটা অভিযোগ আছে। আবার সরকারের যে ব্যর্থতা, সেটাও আবার এনসিপির উপরে আসতেছে, ভাইস ভার্সা। কিন্তু এনসিপি কে যে একটা পজিটিভ ভাবে দেখবে, সেটা তো সরকার যদি পজিটিভ কাজ করতো, সেটা সেই ক্রেডিটটা তারা নিতে পারতো।
কিন্তু এই তকমা থেকেই কি এনসিপি এখন বেরোচ্ছে? মানে আপনি বলছিলেন জামাতের টিম বা জামাতের গর্ভ থেকে এনসিপি হলো, এই যে অভিযোগ মানে বাপ দাবি করছে জামাত, এখান থেকে আসলে বের হয়ে আসার একটা মধ্যম পন্থার একটা জায়গা তৈরি করার জায়গা থেকে এনসিপি হয়তো এটা করতে পারে। এনসিপি কি কিংস পার্টির তকমা, আমরা বিভিন্ন সময় আলোচনায় এটি এসেছে যে এনসিপি কিংস পার্টি, আপনিও বলছিলেন আজকে, সেইটার তকমা থেকেও বেরিয়ে আসছে কিনা? কারণ ধরেন জুলাই সনদে স্বাক্ষর করলো না তারা, এবং প্রধান উপদেষ্টা তাদেরকে ছাড়াই বললেন সমস্ত রাজনৈতিক নেতা, সমস্ত জাতি ঐক্যবদ্ধ হয়ে জুলাই সনদে স্বাক্ষর করছে, মানে তাদেরকে ছাড়াই সমস্ত কাউন্টেড হয়ে গেল। কিংস পার্টি বা বিভিন্ন এখন যে সরকারের সাথে তাদের একটা দূরত্ব দেখা যাচ্ছে, কিংস পার্টির তকমা কি তারা থেকে মুক্ত হচ্ছে?
এই ঘটনায় তো যদি তারা অনড় থাকে তাহলে হইতেও পারে তারা একদিকে জামাতের বি টিমও না, তারা কিংস পার্টিও না, তারা সহি এবং মধ্যপন্থার একটা রাজনৈতিক দল, তারা নিজস্ব সত্তায় একটা রাজনৈতিক দল, সেটাও একটা প্রমাণের সুযোগ থাকে। কিন্তু এবং তারা এটাও বলেছে সই না করলেও তো হয়, সই না করলেও যে নির্বাচন পিছিয়ে থাকবে তা তো না। সইটা কি আসলে? সইটা তো এটা একটা সমঝোতা যে আমরা এই রাজনৈতিক দলগুলো অঙ্গীকার করছি যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই কাজগুলো করব। এটা তো আসলে নির্বাচনের সঙ্গেও যে সম্পৃক্ত তা না, ফেব্রুয়ারি ইলেকশনের সাথে এর কোনো সম্পৃক্ততা নাই, সেটা আলাদা একটা অঙ্গীকার নামা। তো সেই জায়গায় এখনো সরকার তো 31 তারিখ পর্যন্ত তাদেরকে সময় দিয়ে রেখেছে। 31 তারিখের মধ্যে যদি হয় তাহলে ভালো, তাহলে সবাই আমাদের কাছে ভালো লাগবে যে সব রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আওয়ামীলীগ ছাড়া বা 14 দল ছাড়া, জাতীয় পার্টি ছাড়া যে কটা রাজনৈতিক দলকে ডেকেছিল আর কি, সেই কটা রাজনৈতিক দল এখন ইয়ে করছে। যদিও সংখ্যার বিচারে আপনি যদি মনে করেন 52 কি 55টা একটা দল ছিল, জায়গায় 35
ইলেকশন কমিশনের মানে তালিকা যেটা দেখা যায়।
সর্বশেষ অনুযায়ী, হ্যাঁ, তো সেই জায়গায় 56টার মধ্যে আপনি যদি 25টাও হয়, এনসিপি যদি যায় মনে করেন 26টা হবে বড় জোর, তার মানে তাও তো সংখ্যার বিচারেও এটা ইয়ে না, বেশি না, অর্ধেকেরও কম।
হুম অর্ধেকেরও কম। হুম
আর সমর্থনের বিচারে তো অবশ্যই আরো কম, কারণ জাতীয় পার্টি এবং 14 দল এবং আওয়ামী লীগের ভোটার সংখ্যা তো একেবারে ফেলনা না।
হুম আচ্ছা, মানে তাহলে ওই যে বলছিলেন যে কিংস পার্টি থেকে সরতেও পারে, এই সরাটা আসলে কে সরছে? মানে কিংস পার্টি থেকে পার্টি নিজে সরে যাচ্ছে নাকি কিংই সরিয়ে দিচ্ছে আর কি তার পার্টিকে? কি হচ্ছে আসলে সমীকরণটা?
আমি জানি না, তবে কিং তাদেরকে একেবারে রাস্তায় ফেলে দেবে সেটাও আমি বিশ্বাস করি না। কিং হয়তো কোনো নেগোসিয়েশনে হয়তো ইয়ে হচ্ছে, কিং যে চায় না বিএনপির সাথে, হয়তো বিএনপি চায়, হয়তো বিএনপিকে হয়তো বিএনপির সাথে যাক, এই ধরনের একটা ইঙ্গিত থাকতেও পারে। তবে তাদের মান অভিমান তো অবশ্যই আছে। বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট করেছে কয়েকদিন আগে, আমি দেখলাম দুইটা ছবি দিয়ে, যে ডক্টর ইউনূস তাদেরকে ঘিরে রেখেছে যখন ক্ষমতা নিচ্ছে তখন যে বক্তৃতা দিচ্ছে, সম্ভবত এয়ারপোর্টের ছবি ওটা, আর ওই যে স্বাক্ষর করছে তার পাশে তখন কে, বিএনপি, জামাত, আদার্স, এরা নাই।
হুম হুম
এটা দুইটা দৃশ্যের যদি তুলনা হয় তাহলে তো নিশ্চয়ই তাদের মনোবেদনার বিষয়টা এখানে প্রকাশ পায়।
হুম আবার এদিকে মানে ওই যে প্রতারণার অভিযোগের কথা বলছেন, যেটা নাহিদ ইসলাম বলছেন জামাত সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা করছেন, কিন্তু আমি একটা অনুষ্ঠানে দেখছিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ, তিনি বলছেন যে পিআর সহ ৫ দফা দাবিতে যে আন্দোলন, সেই কর্মসূচি ঠিক করা হয়েছিল নাহিদের বাসায় এবং তারই আসলে এই কর্মসূচির আহ্বায়ক হবার কথা ছিল, কিন্তু পরবর্তী দেখা গেছে যে সেটি আসলে হয় নাই। তাহলে আসলে প্রতারণাটা কে করছে, কেন করছে, করে কে কি লাভ হাসিল করতে চাইছে আর কি লাভ কার হচ্ছে?
এগুলো তো তাদের একান্ত অভ্যন্তরীণ ব্যাপার, এগুলো তো আমাদের নাক গলানোরও বা মন্তব্য করার সুযোগ নয়। তারা নিজেরা জানে কে কি কাকে প্রতারণা করছে, কে কার সাথে কি অঙ্গীকার নামায় গিয়েছিল। আমরা আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটাই বলছি, সেটা হচ্ছে যে তারা এদিকে ছিল, এদিকে যেতে চায়, এবং তারা একটা ইঙ্গিত পেয়েছিল জামাত সই করবে না, তারা জামাত সই করেছে, স্বাভাবিকভাবে এটা তাদের গায়ে লেগেছে।
হুম
সেই সমস্ত বিষয়গুলো আমরা বলতে পারি, কিন্তু কে কাকে প্রতারণা করছে এগুলো তারা বিশ্লেষণ করুক। তারা তো জামাত আজকে তো দুই দিন আজকে বললো যে বাবাকে এরকম করো না, বাবা কি জানি আপনি যে রেফারেন্সটা দিলেন এটা বোধহয় সেক্রেটারি সাহেব তাদের বলেছিলেন।
হুম হুম
তারপরে আপনার জয়েন্ট সেক্রেটারি আবার বলছেন এটা শিষ্টাচার বহির্ভূত ভাবে মানে জামাতকে আক্রমণ করছে এনসিপি, সেটাও তারা
হুম এনসিপি আবার বলেছে যে জামাত ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, অসৎ আচরণ করছে। হুম
হ্যাঁ, ওইটাই বলছি, তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে বাকযুদ্ধ করছে এবং সেটা কয়দিন থাকে কে জানে, 2 দিন পরে আবার হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে।
হুম
এদের তো কোনো ইয়ে নাই, কোনো আগামাথা নাই, কে কখন কার প্রীতি হচ্ছে। এই যে জাতীয় ইয়ে বিএনপির বিরুদ্ধে বলেছে না কয়দিন আগে এনসিপি, এনসিপি তো বিএনপির বিরুদ্ধে বলেছে, সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে বলেছে। তো এখন বলছে না। এখন আমি যেটা ধারণা করছি, আমি সত্য না হতে পারে, আমি ধারণা করছি এনসিপি বিএনপির সাথে একটা গঠবন্ধন বা এটা জোটবদ্ধ হওয়ার চেষ্টা আছে এবং হয়তো তাদের কাঙ্ক্ষিত আসনগুলো দিলে তারা হয়তো ইলেকশন করবে।
হুম জোট।
আর যদি নাও করে, বিএনপি একটা রাজনৈতিক দল হিসাবে আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা দাঁড়াচ্ছে।
হুম
তো যে রাজনৈতিক দলটা ক্ষমতায় যাচ্ছে তাদেরই একটা সহযোগী ছিল তারা, সেটাও তো আগামীতে প্রতিফলিত হতে পারে।
হুম
যে কথাগুলো বারবার বলা হয় যে সেফ এক্সিট পাবে কিনা, সেফ এক্সিট যেমন এনসিপি যেমন বলছে ক্যাটেগার সরকার ইয়ে যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের উপদেষ্টাদেরকে, ইন্টেরিয়ামের উপদেষ্টারা তো বলছে তাদেরকে ইঙ্গিত করে কার সেফ এক্সিট দরকার হয়। তো এখানে যদি এনসিপি যদি সেফ এক্সিটের দরকার হয়, সেই জায়গায় যদি ক্ষমতাসীন রাজনৈতিক দলের সঙ্গে তারা থাকেই, তাহলে সেই জায়গায়ও তো তাদের এক্সিটের সুবিধা হবে।
মানে ভোটকে ঘিরে এবং সামনে ক্ষমতাকে ঘিরে সামনে আসলে কথায় বার্তায় অনেক সমীকরণ পরিবর্তন হবে।
রাইট।
নির্বাচনে আর একটা স্টেক রাখবে হচ্ছে সেনাবাহিনী, তাদের উপর একটা দায়িত্ব থাকবে। কিন্তু সেনাবাহিনীর মধ্যেও একটা এখন চাপ বা অসন্তুষ্টি, অস্বস্তি আছে কিনা, কারণ সেনা হেফাজতে আছেন 15 জন বর্তমান এবং বর্তমান সেনা কর্মকর্তা আছেন, তাদেরকে আগামীকাল 22শে অক্টোবর, মানে আসলে আগামীকাল আমরা যখন কথা বলছি 21শে অক্টোবর রাতে, 22শে অক্টোবর হয়তো হয়ে গেছে, হ্যাঁ, তো 22শে অক্টোবর তাদেরকে আদালতে হাজির হওয়ার শেষ আর কি, বা হাজির করার সময়সীমা শেষ হচ্ছে।
হুম, বুধবার।
এই অস্বস্তি বা এই চাপ, এইটি নির্বাচনের উপর প্রভাব ফেলবে কিনা এক, এবং আপনার কি মনে হয় এটি আসলে কোন দিকে নেবে এই ঘটনা? কারণ এর আগেও একদিন কথা হচ্ছিল যে সেনাবাহিনী এটি নিয়ে একটা তো অস্বস্তি আছে বটেই।
হ্যাঁ, অস্বস্তি তো আছে, সেটা প্রকাশ পাচ্ছেই। আর ভালো দিক যে তারা সরকার বা এই যে আদালতকে সম্মান করে আবার ইয়েতেও যাচ্ছে, আপনার আদালতেও হাজির হচ্ছে। তারা এখন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে কিনা সেটা এখনো ক্লিয়ার না, কিন্তু তারা যাচ্ছে।
আদালতে তো এখনো হাজির হচ্ছে, কি নিশ্চিত হওয়া গেছে যে হাজির হচ্ছে? মানে এটা তো 22শে অক্টোবর হাজির।
হ্যাঁ, আদালত, হ্যাঁ, এটা আমি আদালত পাড়ার একজন সূত্র থেকে পেয়েছি যে তাদেরকে হাজির করা হচ্ছে।
আচ্ছা।
তো জানি না, আমরা যখন কথা বলছি তখনও তো হাজির হয় নাই, কিন্তু আমাকে নিশ্চিত করে বলছে যে তাদেরকে হাজির করা হচ্ছে। তাদেরকে হয়তো জামিনও দিয়ে দেবে, কিন্তু বিষয়টা নির্ভর করছে যে জামিনের পরে তারা কোথায় থাকবে, তারা কি ক্যান্টনমেন্টে থাকবে না ওই অন্য জেলে যাবে। এখানে আরেকটা জিনিস বলি, যে তারা যে সার্ভিং পার্সোনাল সবগুলোই, এবং তাদের ক্ষেত্রে যেটা হচ্ছে একই ঘটনা কিন্তু জিয়াউল হকের ব্যাপারও একইটাই। জিয়াউ কিন্তু সার্ভিসে থাকা অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আরেকটা তাদের মধ্য থেকেও হয়তো প্রশ্ন আসতে পারে, তাহলে দুই ধরনের ট্রিটমেন্ট দেওয়া হবে কেন? জিয়াউল হক যে আছে, জিয়াউল হক না জিয়াউর রহমান, যে
না, সাবেক ডিজিএফআই চিফ যিনি ছিলেন।
না ডিজিএফআই চিফ না, ওই যে এমটিএসসি নাকি যে ইয়ে ছিল, এমটিএসসি,
এনটিএমসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিয়াউল আহসান।
হ্যাঁ জিয়াউল আহসান। তো জিয়াউল আহসানের কথা ওইখানে আসছে, তাহলে উনাকেও তো এই সার্ভিসে থাকা অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে, তো তাকে তো জেলে নেওয়া হয়েছিল। তাহলে উনাদের এই যে বাকি যাদেরকে এখন অভিযুক্ত করা হয়েছে তারাও কি জেলে যাবেন, না তারাও আবার সেনা হেফাজতে থাকবে না? সেনা হেফাজতে যদি তারা থেকে তাহলে জিয়াউল আহসান কেন নয়? এটাও একটা প্রশ্ন সাধারণ মানুষ করছে। তো এই পুরো ব্যাপারটা কিভাবে ডিল করবে আমি জানি না, বাট আমরা সাধারণ মানুষ হিসেবে জনগণের তরফ থেকে বলবো যে এটা সম্মানজনক হওয়া উচিত। এটা আমাদের সেনাবাহিনী আমাদের একটা গর্বের বিষয়। তো এটা কিন্তু যে যিনি অপরাধী আবার অপরাধী অপরাধী, সেটাও একটা বিষয় আইনের দৃষ্টিতে, সেটাও সমান সবার ক্ষেত্রে। তো যেভাবে হোক যেটা যাতে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি না হোক যেটাকে জাতিকে আবার এটা দণ্ড দিতে হয় আর কি।
সালাউদ্দিন আহমেদও ঠিক এরকম কথাই অতি জরুরি বৈঠকে বলেছিলেন যে সেটা এফোর্ড করতে পারবো না। দেখা যাক আসলে কি হয়, সেনাবাহিনী যায় কিনা সেটা নিয়েও নিশ্চয়ই একটা বিবৃতি আসবে। একদম শেষ একটা প্রসঙ্গে একটু আসি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি সম্প্রতি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে ভারতের সাথে 10টি চুক্তি বাতিল হয়ে গেছে, আরো চুক্তি পর্যালোচনায় আছে বাতিল হবার জন্য। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা সেই সময় বলেছেন তিনি সেই নিয়ে মন্তব্য তো সেদিনই করতে চান না, কিন্তু সবশেষ জানা মতো তিনি বলছেন যে একটি মাত্র চুক্তি বাতিল হয়েছে আর কয়েকটি চুক্তি পর্যালোচনায় আছে।
হুম। হুম।
এরকম গরমিল হবার মানে যে হলো, এটিকে আপনি কিভাবে দেখবেন? আরো প্রধান উপদেষ্টা সেদিন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বললেন যে সারা বিশ্ব থেকে অবাক বিস্ময় নাকি আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের দিকে দরখাস্ত আসছে, মানে বাংলাদেশের কাছে দরখাস্ত আসছে যে তরুণ পাঠান, 26-এ হাত জোর করে তারা বলবে আমাদের দেশে তরুণ পাঠান, এই একটা অবস্থা, সেটা প্রধান উপদেষ্টা বলছেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে। অন্যদিকে তার কিছুদিন আগে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া, ভিসা পদ্ধতি জটিল হচ্ছে এবং এর জন্য আমাদের রেপুটেশনে আসলে দায়ী শিক্ষার্থী এবং যারা কাজ করতে বাইরে যাচ্ছেন তাদের জন্য এটি জটিল হচ্ছে। মানে একটু গোলমেলে বা গরমিল দেখেন কিনা, নাকি আসলে ঠিকঠাকই?
আমিও তো গোলমাল গোলমাল পাকায় ফেলছি আপনার এতগুলো প্রশ্নে।
<laughs> <laughs> প্রশ্নেই গোলমাল পাকিয়ে যাচ্ছে, মানে দুইজনের দুই রকম বক্তব্য আসছে কিনা। যদি একটা একটা করে আসি, আসিফ মাহমুদ আর পররাষ্ট্র উপদেষ্টা।
একটা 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 করে বলি, আসিফ মাহমুদের কথাটাই বলি, তাহলে একটা একটা বলেন আমাকে তখন। আসিফ মাহমুদের এটা তো কমপ্লিট একটা বোকামি ধরনের কথাবার্তা যে এতটা ইয়ে বাতিল হয়ে গেছে, আবার সে বাতিলের তালিকা এমন এমন নাম দিয়েছে যেগুলো অরিজিনাল প্রকল্প নেই বা প্রকল্প থাকলেও সেটা ভিন্ন নামে আছে। তো তৌহিদ সাহেব আজকে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আসিফ যে ইয়েটা দিয়েছেন, বিবৃতিটা দিয়েছেন, সেটা আসলে বিবৃতি না, এদের একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা আসলে অন্য অন্য জায়গা থেকে শেয়ার করে দিয়েছেন, এটা আরেকজনের। তো যেটা আরেকজনের হলো, আপনি যখন দেন তখন তো এটা অফিসিয়াল হয়ে যায়। এইটুকু কমন সেন্স আমাদের উপদেষ্টাদের থাকা উচিত, সেটা তো আমাদের বলাটাও একটা অশোভনীয় দেখায়। তো সেই জায়গায় একটাকে বলেছে যে একটা মাত্র ইয়ে
চুক্তি
বাতিল করেছি আমরা চুক্তি, সেটা হচ্ছে যে একটা ওই যে জাহাজ টানা বিষয়ে, যে আপনার জাহাজ সমুদ্রে নদীতে বা যেখানে হয়, যে জাহাজ যখন একটু অকেজো হয়ে যায় সেগুলোকে টানার জন্য এক ধরনের বাহন আছে আর কি। ওই বাহন টানার জন্য তারা ইয়ে দিয়েছিল যে ইয়ের সাথে একটা চুক্তি হয়েছে ইন্ডিয়ার সাথে, সেই চুক্তিটা হবে না, এইটুকুই শুধু কথা ছিল। আর বাকি যেগুলো যতগুলোই এখানে এসছে আমি মনে করি যে এগুলা আপনার ইয়েটা বেশি বোঝা যায় আর কি, যে উপদেষ্টা যে বলেছেন যে এটা উপদেষ্টার একটা দায়িত্বহীনতার মধ্যে পড়ে। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে ভারতীয় কোম্পানি GRSE সঙ্গে একটা টাগবোট চুক্তি, টাগবোট যেটা বলছিলাম আমি, যে বর্ণনা করছিলাম যে যেটা অন্য জাহাজকে টেনে নেয় যে সমস্ত জাহাজ, এটা শুধু বাতিল হয়েছে। আর বাকি যে চুক্তিগুলো আছে, বিশেষ করে গঙ্গা চুক্তি মনে করেন, সেটা আমরা কিভাবে ইয়ে করবো। আদানি চুক্তিটা পর্যালোচনাতে আছে এখনো, সেটা আবার হাইকোর্টের পুনর্নির্দেশ দিচ্ছে, পুনর্নির্দেশ দিচ্ছে মানে কি এটা আদানি চুক্তি করতেই হবে। কারণ এমন অবস্থা যে এটা চুক্তি না থাকলে আমাদের বিদ্যুতেরও কাহিল অবস্থা হয়ে যাবে, সরকার নিজে বাধ্য হবে যেটা করার জন্য। এটা এমন, এবং আদানি চুক্তির মধ্যে সরকার নানা এর শুরুতে আমরা দেখেছি যে এটা অনেক অনিয়ম হয়েছে, হেন হয়েছে তেন হয়েছে, পরবর্তীতে তারা সেটা আবার আবিষ্কারও করতে পারে নাই। এবং সবচেয়ে যেটা খারাপ যে জিনিসটা হচ্ছে যে এই চুক্তি বাতিল করেছে, এই গোলামী চুক্তি সরকার দীর্ঘদিন থেকে বলে আসছিল গোলামী চুক্তি। তো গোলামী চুক্তি হলে যে কোনটা গোলামী চুক্তি আজকে 14 মাসেও তারা বের করতে পারলো না। তো গোলামী চুক্তিগুলো তো আমরা আসলে চাই না গোলামী চুক্তিগুলো থাকুক, সেগুলো বাতিল করে দিক। কিন্তু একটা উপদেষ্টার, পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য অনুযায়ী মাত্র একটা চুক্তি আমরা একটু করছি না, এবং সেটা উনি স্পষ্ট করে বলেছেন। বাকি যেগুলোর কথা বলেছেন এগুলো আংশিক, কতগুলো কতগুলো অন্য নামে আছে। তাহলে একজন উপদেষ্টা এত অতি উৎসাহ নিয়ে এগুলো বলার মানে হচ্ছে যে আমাদের আসলে দুই প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করা বা দুই, এবং এটা এটা ভারত বিরোধিতার একটা বা ইয়ে ভাব তোলা আর কি, এন্টি ইন্ডিয়ান একটা সেন্টিমেন্ট আমাদের এখানে দীর্ঘদিন থেকে আছে, সেই সেন্টিমেন্টে একটা হাওয়া দেওয়া, সেই সেন্টিমেন্টে সাধারণ লোকেরা দিতে পারে, রাজনৈতিক লোকেরা দিতে পারে তাদের ভোটের স্বার্থে, কিন্তু সরকার থেকে যখন হাওয়া দেওয়া হয় সেটা অশোভনীয় দেখায় এবং সেটা কিন্তু রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের সম্পর্ক নষ্ট করে।
হুম
আমরা আমরা ভারতের সঙ্গে আমাদের নতজানু সম্পর্ক দেখতে চাই না, আবার আমরা ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক কিছুও দেখতে চাই না। আমরা প্রতিবেশী হিসাবে তাদের সাথে একটা স্বাভাবিক সম্পর্ক চাই এবং সেই স্বাভাবিক সম্পর্ক করার ক্ষেত্রে সরকার অনেক ক্ষেত্রে সরকারের কিছু কার্যক্রম একটা অন্তরায় হয়ে যায়।
হুম
আমি ফরেন মিনিস্ট্রিকে thank দেব, তারা এমন কোনো কিছু কাজ করে নাই যেটা নিয়ে বাংলাদেশ বিতর্কিত হতে পারে।
হুম। মানে এই এক একজনের এক এক কথাকে আপনি একটু অশোভনীয় বলছেন।
হয়তো দুই চারটা।
আর ওটিকেও মানে আর একটির কথাও যেটি আমি আনছিলাম সেটিকে এবার একটু আলাদা করে বলি, এটিও কি একটু ওরকম দাঁড়াচ্ছে নাকি আসলে আমি মানে আপনার কাছে ব্যাখ্যাটা কেমন সেটি জানতে চাই। প্রধান উপদেষ্টা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বললেন না যে সারা বিশ্ব দরখাস্ত করছে যে বাংলাদেশ থেকে তরুণ পাঠাও, আমাদের তরুণ ছাড়া তাদের চলছে না, বা 2026 সালে হাত জোর করে বলবে তরুণ পাঠাও, এরকম একটা অবস্থা। অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা কিছুদিন আগে বলেছেন যে বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া জটিল হচ্ছে, সেটি শিক্ষার্থীদের জন্য এবং যারা কাজ করতে দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য, এবং এর জন্য আমরাই দায়ী, আমাদের রেপুটেশন দায়ী, এটি তিনি বলছিলেন, এর জন্য তিনিও উদ্বেগ প্রকাশ করছেন। এইটা আসলে আপনার কাছে কেমন মনে হলো? একই টোনে কি বলছেন নাকি টোন ডিফারেন্ট মনে হচ্ছে?
টোন ডিফারেন্ট মনে হচ্ছে, এবং তৌহিদ সাহেব যেটা বলেছেন সেটা তো প্রমাণিত, এটা তো উনার বলার কি আছে, আমি তো দেখতেছি সাউথ এশিয়ার দেশগুলোর মধ্যে তো আমাদের ভিসা শুধু এখন মালদ্বীপ দিচ্ছে, অন্য কেউ আমাদেরকে ভিসা দিচ্ছে না, অন্য অন্য ভিসা দিচ্ছে না মানে আমাদের ফ্রি অ্যাক্সেস নেই।
হুম
সো আমাদের ভিসার মান 106টা দেশের মধ্যে যদি 100 নাম্বার হয়, তাহলে এটার মান কোথায় গেছে আমরা বুঝতে পারি না। মিডল ইস্টে অনেক দেশে ভ্রমণ করা যাচ্ছে না। আমি আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে একটা দুবাই যাওয়ার একটা কাজ ছিল, তো ও বলছে ভিসাই নাই, কোথা থেকে যাবেন আপনি? এবং আমাকে বললো যে, আমাকে পরামর্শ দিল যে আপনি ট্রানজিট নেওয়ার সময় কদিন থাকতে পারবেন। তো আমি দুবাই যাওয়ার জন্য অন্য একটা দেশে যেতে হবে। তো এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো বাংলাদেশের ভিসার মান তো ঠিক নেই। এবং ডক্টর ইউনূস যদি দেখে থাকেন, উনি তো সবসময় স্বপ্ন দেখেন, অনেক স্বপ্ন উনি যেভাবে দেখেন, এটাও দেখেছেন যে আমাদের থেকে লোক আর হাত জোর করে আমাদের ইয়ে নিবে, বিশ্ব অবাক হয়ে যাবে, এই যে আমরা যে একটা চুক্তি করেছি, তো কই কোন বিশ্ব অবাক হয়ে গেল, মানে এমন একটা চুক্তি যে করেছি আমরা, সনদ ওই যে সই করেছি, এটা কি এমন হয়ে গেছে এটা বিশ্ব তাকিয়ে থাকার মতো।
হুম
যারা সনদ দিয়ে সই করেছেন তাদের এগুলো জাদুঘরে থাকবে, থাক জাদুঘরে, আমি জানি না ইতিহাসে এটা কোথায় স্থান পাবে, কিন্তু উনি এটা জাদুঘরে দিতে চাচ্ছেন। বাংলাদেশের ইতিহাসে কি এই ধরনের কোনো ইতিহাসে স্থান পাবে কিনা মানুষ তো সন্দেহ করে। এই জন্যই করে। আমরা কিছুক্ষণ আগে আলাপ করলাম যে কত পার্সেন্ট লোক এটার সঙ্গে ছিল, যেটা কত পার্সেন্ট লোক, যেটা সংখ্যাগরিষ্ঠ মানুষের মনের।